ভাই আমার পঞ্চাশ টাকার তেল দিবেন বোতলে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা। তো সকাল সকাল পঞ্চাশ টাকার তেল নিয়ে নিলাম। আজকে মাইলেজ টেস্টের ভিডিও হবে ইনশাল্লাহ। আর এডি বাবা খরচ আছে।
তো বন্ধুরা, আমরা সকালে চলে আসছি যে মাইলেজ টেস্ট করার জন্য। আজকে আমরা hero splendor sports edition এই বাইকটির মাইলেজ টেস্ট করব। আসলে এক লিটার তেলে কতটুকু যায় আসলে। তো আমি একটু খোলা তেল নিয়ে আসছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে পঞ্চাশ টাকার মতো খোলা তেল নিয়ে আসছি এখানে। আর এখানে আছে ছোট একটি বোতল আড়াইশো এম এল এর। তো এইটার মধ্যে আমি যেটা করবো, আড়াইশো এম এল অকটেন নিব। আড়াইশো এম এল অকটেন নিয়ে দেন আমরা আসলে ওইখানে দিব। তো আড়াইশো এম এল অকটেন নিয়ে আমরা যদি পরীক্ষাটা সফলভাবে করতে পারি তাহলে আমরা বুঝবো যে আসলে চার দিয়ে গুণ দিলে আসলে আমরা মাইলেজটা প্রকৃতপক্ষে এক লিটারতে কতটুকু মাইলেজে আমরা বের করতে পারবো। আমাদের বাইকটি অলরেডি আমরা রিজার্ভের তেল শেষ করে নিয়েছি। অ্যান্ড আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে যদি দেখেন, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখন এইখানে আছে কি, এই উপরে দেই আমরা প্রথমে রেগুলার। আচ্ছা, এখানে স্টার্ট হয়ে গেছে, দেখেন এই যে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তা অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই নিতেছি যে আসলে আমি সম্পূর্ণ তেলটা শেষ করে নিয়েছি। হ্যাঁ, দেখি আবার দেই, ঠিক দেই, দেখেন হ্যাঁ, এইখানে রেখে জাস্ট এই যে সেলফ দিয়েছি, হচ্ছে না। ওকে, এখন আমরা রিজার্ভে দিব, রিজার্ভে দিয়ে দিলাম, দিয়ে আবার সেলফ দিচ্ছি। অর্থাৎ আমাদের তেল আমাদের তেল কিন্তু নাই, আমাদের তেল তেল কমপ্লিটলি আমরা শেষ করে দিয়েছি। এখন আমরা এই যে আড়াইশো এম এল তেল ভরবো আমাদের বাইকে, তেল ভরে আমরা আমরা রাইডে যাব। তো আমরা আসেন আড়াইশো এম এল তেল এই রোদের মধ্যে আলাই যায় না, আবার তেল জ্বলে উঠবো নাকি আলাই যায়। ওকে, এখানে তো ক্যামেরা দেখা যাচ্ছে? আচ্ছা দেখেন, এখানে আমরা আড়াইশো এম এল তেল নিয়ে নিছি। হ্যাঁ, এখানে আড়াইশো এম এল অকটেন নিয়ে নিছি। আর এই যে বাকি যেটুকু আছে এটুকু আমরা রেখে দিব। এটা আমি আমার আমার ব্যাগ আছে, ব্যাগের মধ্যে আমি রেখে দিব এটা আলাদা করে। আর এই যে এইটুকু তেল, এই যে আড়াইশো এম এল তেল, এই আড়াইশো এম এল তেল আমি এখন আমার এই যে ট্যাঙ্কিতে ভরবো, ঠিক আছে? তো ট্যাঙ্কটা খুলি, প্রথমে খুললাম, দিলাম। এখন যেটা করব, বোতলের ক্যাপটা খুলে নিছি, এখন জাস্ট সবটুকু দিয়ে দিলাম, ঠিক আছে? তো আড়াইশো এম এল তেল দিয়ে দিছি, এখন বোতলটা এখানে ফেলে দিলাম। এখন জাস্ট এটাকে আমি লাগাই দিই। এখন এইটা লাগাই দিলাম, চাবি দিয়ে দিই। বাকি ভিডিওটুকু আমাদের মোবাইল থেকে আমরা দেখব। তো চলুন আমরা রাইড শুরু করি। ওকে, ব্যাগটা গুছিয়ে নিলাম। এখন আমরা রাইড শুরু করে দেবো। দেখবো আমরা আসলে এক লিটার তেলে কতটুকু মাইলেজ পাওয়া যায়। তো আমি নিজেও জানবো আপনাদের পাশাপাশি, কারণ এই পর্যন্ত আমি দেখা যায় যে ফুল ট্যাঙ্কি করে করে হিসাব করতাম, আসলে ওইরকম একটা হিসাব করি নাই কখনো, একেবারে এরকম খালি করে হিসাব করি নাই। তো দেখা যাক। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, মিটারে আছে এগারো হাজার নয় কিলোমিটার, এগারো হাজার নয় কিলোমিটার আছে মিটারে। ওকে, আমরা শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, let's go. তো যাইতে যাইতে আপনাদের সাথে গল্প করবো। আসলে এক হাজার নয় কিলোমিটার, তো দেখা যাক। তো আমি এই রোডটা আসলে চুজ করে নিছি, যাত্রাবাড়ি টু ডেমরা যে রোডটা, এই রোডটা আসলে চুজ করে নেওয়ার পিছনে অন্যতম একটা কারণ হলো এই রোডটা সাধারণত ফাঁকা থাকে, সব সময় ফাঁকা থাকে। দিনে আসেন আপনার, রাতে আসেন, যে কোনো সময় এই রোডটা আসলে ফাঁকা থাকে। তো এক্ষেত্রে আমাদের আসলে বুঝতে সুবিধা হইব, এক্সাক্ট মাইলেজটা পাইতে সুবিধা হইব, কারণ কোথাও আমি জ্যাম জটে পড়বো না। কারণ জ্যাম জটে যদি আমরা পড়ি, জ্যাম জটে পড়লে আসলে এক্সাক্ট মাইলেজটা আসলে আন্দাজ করা যায় না, কারণ ইঞ্জিন চলতেছে, আপনি জ্যামের মধ্যে দাঁড়ায় আছেন, আপনার ইঞ্জিন চলতেছে, কিন্তু বাইক দেখা যায় যে হাঁটতেছে না। তো এখন যেটা হবে, এখানে আসলে কোথাও দাঁড়ায় থাকতেছি না আমি, আমি আমার গাড়ি ঠিক মতো টানতেছি। এখানে এখন ষাট গতিতে আছে, এই গাড়ি কিন্তু চলতেই আছে। তো সামনে দেখেন আপনারা, রাস্তা কিন্তু ফাঁকা। তো আসলে এই গাড়ি দিয়ে, এই hero splendor sports edition এই বাইকটা দিয়ে আসলে সর্বোচ্চ কি পরিমাণ মাইলেজ পাবে। আসলে এই দেখেন একটা ছাপড়ি, এত জোরে মানুষ বাইক চালায়, পাশে কিছু লোক লাগলে তো ঘুরে যাবো, আল্লাহ না করুক। তো সবাই ভালো থাকুক, সব বাবা মার সন্তানরা ভালো থাকুক, সবার ফ্যামিলি পরিবার পরিজনই ভালো থাকুক। কারণ এই সমস্ত এই যে লোকগুলোর জন্য কিন্তু অন্য মানুষ ঘরে বসে আছে, তাদের দিকে তাকায় বসে আছে, ঠিক আছে? তো আল্লাহ কারো কোনো বিপদ না দিক। তো তবে আমাদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত। তো আমরা দুই কিলোমিটার চলে আসছি, তো আমরা তিন কিলোমিটার চলে আসছি অলরেডি। বাইকের গতি এখন বর্তমানে সত্তর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টান দিলে কিন্তু আশি করে। আট কিলোমিটার চলে আসছে, তো উনিশ কিলোমিটার চলে আসছে আমাদের গাড়ি অলরেডি। দেখা যাক আর কত কিলোমিটার যায়। বিশ কিলোমিটার চলে আসছে, বিশ মানে আমাদের গাড়ি আসছে এগারো কিলোমিটার, বারো কিলোমিটার, তেরো কিলোমিটার চলে আসছে গাইস। আমি তো অবাক, অলরেডি তেরো কিলোমিটার চলে আসছে। দেখি আর কয় কিলোমিটার যায়। চোদ্দ কিলোমিটার চলে আসছি আমরা, আমাদের গাড়ি স্টিল চলতেছে গাইস। পনেরো কিলোমিটার অলরেডি ডান, স্টিল গাড়ি এখনো চলতেছে, এখনো চলতেছে। আল্লাহ, ষোলো কিলোমিটার ডান গাইস, ষোলো কিলোমিটার ডান। আমি তো হালকা হালকা বাড়ি মারতেছে আমি বুঝতেছি, তারপরে পিক আপ ধরে রাখতেছি, ধরে রাখছি, দেখি কত দূর যায়। আপনার গাড়ির দিকে লক্ষ্য করলে দেখবে যে ছটকা মারতেছে, হালকা হালকা ছটকা মারতেছে। তেল না থাকলে যেটা করে সে শহর আগের দিকে আর কি যেটা করে, তাও যাচ্ছে তো যাচ্ছে। সতেরো কিলোমিটার ডান, সতেরো কিলোমিটার ডান, আড়াইশো তেলে সতেরো কিলোমিটার গাড়ি চলে এসেছে অলরেডি গাইস। চিন্তা করা যায়, তাও কিন্তু গাড়ি এখনো থামে নাই, একবারের জন্য কিন্তু ইঞ্জিন বন্ধ হয় নাই, আর গাড়ির ইঞ্জিন কিন্তু একবারের জন্য বন্ধ হয় নাই, এখনো যাচ্ছেই যাচ্ছে, গাড়ি দিতেছে আর যাচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি মাল্টিপল সেলফ দিছি, বারবার জাকাইছি, রিজার্ভ সব তেল শেষ করছি, ওই গাড়ি এখনো যাচ্ছে। সতেরো কিলোমিটার হয়ে গেছে। তো আমরা বলতে পারেন এইসব জায়গায় আমি পিক আপ ধরেই যাচ্ছি, আমি কিন্তু পিক আপ ছাড়ি না। এবার মনে হয় না আর বেশি দূর যেতে পারবো। এই যা যা যা, সতেরো কিলোমিটার। আহ দেখলে একটু লাড়াচাড়া দিয়া আর একটু আছে কিনা কোথাও।
তার মানে গাইস হিসাব করেন, এখানে ছাব্বিশ পয়েন্ট নয়, ধরেন ছাব্বিশই, ছাব্বিশের থেকে কত নয় বাদ দেন, ছাব্বিশের থেকে নয় বাদ দিলে থাকে কত? সতেরো কিলোমিটার, সতেরো সাড়ে সতেরো কিলোমিটার আছে। আড়াইশো এম এল, আড়াইশো এম এল তেলে সতেরো কিলোমিটার, তাহলে সতেরো দুগুণি চৌত্রিশ, চৌত্রিশ দুগুণি কত আটষট্টি, তো তিন বাদ দেন দরকার হয়, তো পঁয়ষট্টি কিলোমিটার। চিন্তা করা যায় এই hero splendor বাইকটা এক লিটার তেলে আপনার পঁয়ষট্টি কিলোমিটার। তো আমি দীর্ঘদিন আসলে এই গাড়িটাকে এক প্রকার ব্লেমই করতেছিলাম যে আসলে সবাই বলতেছে পঁয়ষট্টি কিলোমিটার করে মাইলেজ পায়, ষাট কিলোমিটার করে মাইলেজ পায়, কিন্তু আমি শালায় যে কিনা পঞ্চাশই পাই না। তো আসলে বিষয়টা হলো আমি তো আসলে রাইড করি ঢাকার মধ্যে, ঢাকা শহরে যে জ্যাম, এবার পঞ্চাশ না পাওয়ারই কথা, কিন্তু দেখেন আমি ফাঁকা রোডে চালাই দেখাইলাম পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পায়। তো আসলে হিরো বা যে কোনো বাইক কোম্পানি তো তারা তো আসলে ম্যাক্সিমামটাই বলবে, তারা ফাঁকা রাস্তায় ট্রাই করবে, ফাঁকা রাস্তায় চালাবে, চালায় তাদের সর্বোচ্চটাই তারা বলবে। তো এইখানেও সেটাই হয়েছে যে এই hero splendor বাইকটি আপনারা দেখলেন যে এক লিটার তেলে, এক লিটার তেলে আমরা পঁয়ষট্টি কিলোমিটার যাইতে সক্ষম। তো আপনারা দেখতে পেলেন আসলে এক লিটার তেলে কতটুকু মাইলেজ পাওয়া যায়। Hero splendor sports edition এই বাইকটিতে আপনি এক লিটার তেলে আসলে কতটুকু মাইলেজ পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিন। এত রোদের মধ্যে এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, একটা সাবস্ক্রাইব করে দিন।